যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস কিন্তু খেতেও সুন্দর। আর থালা ভর্তি যদি এত সুন্দর ইউনিক ইউনিক পিঠা থাকে তাহলে সেই পিঠাগুলো দেখলে কার না খেতে মন চাবে আর কার না ধরতে মন চাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুব দারুণ এবং ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হচ্ছে, সেটা হচ্ছিল ফুল পিঠা। তার জন্য আমি এখানে বড় এক কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাটাও নিতে পারেন। আর নিয়েছি জোয়ান, জোয়ানটার খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর স্বাদ মতো লবণটা নিয়েছি, এক চামচ উঁচু করে ঘিটা নিয়েছি, নিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। আর ডোটা কিন্তু আমি নর্মাল পানি দিয়েই তৈরি করে নিয়েছি। তো দেখেন এখান থেকে দুটি লেসি কেটে নিয়েছি, লেসিটা নিয়ে আমি অনেক বড় একটা রুটি তৈরি করে নিলাম। রুটিটা তৈরি করা হয়ে গেলে এখন আমি রুটির উপরে কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে রুটিটাকে আমি একদম চারপাশ দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে একদম ভরে দেব। তো কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেছে। দেখেন আমি রুটিটাকে একটা ভাঁজ করে নিয়েছি, ওই ভাঁজের উপরে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিয়েছি। মোট কথা আমরা পরাটা যেরকম বানাই সেম সেভাবে করে নিচ্ছি। এখন এই পরাটা শেপটাকে আমি আবার বেলে নেব। বেলতে বেলতে আমি অনেক বড় একটা আবারও রুটি তৈরি করে নেব। তো অলরেডি আমার রুটিটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই রুটির থেকে সুন্দর একটা কুকি কাটার দিয়ে আমি ফুলগুলো তৈরি করে নেব। দেখেন ফুলগুলো দেখতে কতটা ইউনিক না, আর কতটা সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে কেবলই গাছ থেকে ঝরে পড়েছে। তো আমি এরকম করে সবগুলো পিঠা কিন্তু কেটে নিচ্ছি। আমার অলরেডি কিন্তু পিঠাগুলো কাটা হয়ে গেছে, মানে ফুল পিঠাগুলা। দেখেন কতটা সুন্দর আর কতটা ইউনিক লাগতেছে, মনে হচ্ছে একদম গাছের নিচে কিন্তু বিছিয়ে রয়েছে ফুলগুলা, তেমনই দেখা যাচ্ছে। এখন ফুলগুলাকে আমি একদম সুন্দর একটা শেপ দেওয়ার জন্য এখানে ময়দা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। আমি কটন বারের সাহায্যে আমি ফুলগুলাকে সেট করে নিচ্ছি। আমি তিনটা ফুল দিয়ে একটা পিঠা তৈরি করে নেব। দেখেন আমি ফুলগুলোকে একটু কিন্তু মানে তেরসা তেরসিভাবে দিয়েছি, এটা কিন্তু সমানভাবে দেওয়া যাবে না, তাতে করে ফুলগুলো খুব সুন্দর করে ভাজার সময় একদম ফুলে যাবে। তো এরকম করে আমি আরেকটা আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। তো অলরেডি আস্তে আস্তে করে আমার সবগুলো পিঠাতে কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। দেখেন পিঠাগুলো এক এক করে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো ভাজার জন্য আমি এখন চুলায় চলে যাচ্ছি। আর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে আমি হাফ কাপ চিনি দিয়ে নিয়েছি। চিনিটা দিয়ে আমি হাফ কাপ পানি নিয়েছি। এখন দিয়ে দিলাম এলাচ। এলাচটা দেওয়ার পরে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। অলরেডি কিন্তু আমার চিনি শিরাটা হয়ে গেছে। আমি একটু লেবু দিয়ে দিলাম। লেবু দিয়ে দিলে শিরাটা মানে ছাড়া ছাড়া থাকবে, জমাট হয়ে যাবে না। এখন পিঠাগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি তেলে। তা পিঠাগুলো দেওয়ার সাথে সাথে দেখবেন সুন্দর পপকর্নের মতো ভেজে মানে ফুলে যাচ্ছে, দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তাই এইভাবে করে এক এক করে আমি সবগুলো পিঠা ভেজে উঠাবো। আপনারা চাইলে একটু ডার্ক কালারও রাখতে পারেন, হালকা কালারও রাখতে পারেন। আমি একটু ডার্ক কালার রেখেছিলাম। যাক, এক এক করে সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখনও যে চিনি শিরাটা রেখে দিয়েছিলাম সেই শিরাটা আমি এখন পিঠার উপরে দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা পিঠার উপরে দেওয়ার পরে আমি একটু পেস্তা বাদামের গুঁড়ি পিঠার উপর দিয়ে দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে, ফেসবুক থেকে দেখে থাকতে লাইক কমেন্ট ফলো করবেন এবং রেসিপিটা কেমন হলো অবশ্যই অবশ্যই জানিয়ে দেবেন। আর ভালো লাগলে একটা শেয়ার করে পাশে থাকবেন। তা আজকের মতো ভিডিওটা এখানে, নেক্সট ভিডিও নিয়ে সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।